হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এখন তোমাদের বিপিসি চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন আমরা অঙ্ক করব। সেই অঙ্ক তোমাদের ক্লাস 10 দশম শ্রেণী মধ্যশিক্ষা পর্ষদে। তোমরা অঙ্ক বইটা বার করো। দেখো পেজ নাম্বার 11, যেখানে কষে দেখি 1.2 2 এর সমাধান। এই সমাধান করি 4 দাগ। বেশ কয়েকটা অঙ্ক আমি করে দিচ্ছি, আশা করি বুঝতে পারবে। তো দেখো আমি করি এবং খাতাতেই করছি। তোমরা আমি কয়েকটা বাদ দিয়ে দিয়ে করছি, তোমরা বাকিগুলো করবে, আর আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি সেটা থেকে বুঝে নেবে। যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, দেখো অঙ্ক করছি।
তো ক্লাস 10, এবার আমরা তাহলে অঙ্ক করছি। দেখো তোমাদের বই বলেই দিয়েছি যে 11 পেজের 4 দাগের, মানে কষে দেখি 1.2 এর 4 দাগ। তো সেই 4 দাগের আমরা প্রথম কয়েকটা করি। তো 4-এর 1, সেই 4-এর 1 দাগে কি আছে দেখো, সমাধান করে এখানে আমি প্রথমটা করছি 3। অঙ্ক বইটা দেখো, এখানে দেওয়া আছে 3y² minus 20 equal to 160 সমান ওয়াই মাইনাস 2y²। তো আমি পাতাই আগে 3y² minus 20 equal to 160 minus 2y square. তো এটা আছে। তো আমরা প্রথমে কি করব, এই ওয়াই স্কোয়ার যেগুলো আছে সেগুলো এক সাইডে নিয়ে যাবো আর সংখ্যাগুলো এক সাইডে। তাহলে 3y² যেহেতু মাইনাস 2y² এই সাইডে আসলে সমান সমানে আমরা জানি প্লাস হয়ে যায়, কারণ মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস হয়। সমান সমান 160, এই সাইডের মাইনাস 20টা প্লাস 20, তাহলে এখানে বাদিয়ে 5y² is equal to এখানে 180, তাহলে y² is equal to 180 by 5। এটা দিয়ে এটাকে কাটলে 3 5 15, 5 4 30, তাহলে বা দিয়ে y² is equal to 36, তাহলে বা দিয়ে ওয়াই সমান সমান রুট ওভার 36, ওয়াই সমান সমান প্লাস মাইনাস 36। তাহলে অতএব দিয়ে নির্ণেয় সমাধান এক্স সমান সমান প্লাস 6 ও মাইনাস 6। এই হয়ে গেল আমাদের এক দাগের একটা অঙ্ক। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা এরপরে তিন দাগেরটা করছি পাশেই, 1 2 3। দেখো এখানে আছে x minus 7 and x minus 9 সমান সমান 195। তো এটাকে বাদিয়ে এই এক্সের সাথে এই দুটোকেই গুণ করব এবং মাইনাস 7 দিয়ে পরে এর দুটোকেই গুণ করব। তাহলে এক্সের সাথে এক্সের গুণ করলে x square minus 9x minus 7x plus 7 9 63 equal to 195। এইবার বা দিয়ে এক্স স্কোয়ার এই 9 আর 9x তার আগে মাইনাস এবং 7xের আগেও মাইনাস, তাহলে 16x plus 63 minus 195 equal to 0। বা দিয়ে x square minus 60x minus, এটা বিয়োগ করলে হবে কত, 2 3 1, 132 ইকুয়াল টু 0। বা দিয়ে এক্স স্কোয়ার, এখানে এটাকে মিডিল টার্ম ফ্যাক্টর করব, যেখানে এক্স এমন কায়দায় ভাঙতে হবে যেন 132টাকে দুটো সংখ্যার গুণফলে যেন 132 হয় এবং ওই সংখ্যা দুটোর মানে যে দুটো সংখ্যার গুণফল 132 হবে সেই দুটো থেকে কে এই সংখ্যা দুটোর যোগ বা বিয়োগ করে যেন 16 আসে। তো 22 ইন্টু 6, 6 22 132, আবার 22 থেকে 6 বার দিলে 16 হয়, তাহলে 22 মাইনাস 6 মাইনাস 132 ইকুয়াল টু 0। বা দিয়ে এক্স স্কোয়ার মাইনাস 22x plus 6x minus 132 equal to 0। বা দিয়ে এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যায়, এক্স মাইনাস 22, আর এখান থেকে প্লাস 6 কমন যায়, এক্স মাইনাস 22 ইকুয়াল টু 0। তাহলে বা দিয়ে এই এক্স মাইনাস 22 আর এখানে হচ্ছে x plus 6 equal to 0। তাহলে বা দিয়ে এক্স মাইনাস, এখানে বাদ নয় এখানে হয় এক্স মাইনাস 22 ইকুয়াল টু 0, x সমান সমান 22, এখানে আবার x plus 6 is equal to 0, x সমান সমান মাইনাস 6। তাহলে এখানে কি লিখব, নির্ণেয় সমাধান সমাধান এক্স সমান সমান 22 ও -6। এই হয়ে গেল আমাদের 3 দাগের অঙ্ক। আমরা কয়েকটা বাদ দিয়ে দিয়ে যাচ্ছি, কারণ সব অঙ্ক করানো সম্ভব নয়। যদি তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে আমরা 5 দাগটা করব, দেখো কিভাবে করি। তো 5 দাগটা পাতাই, সেখানে আছে x by 3 plus 3 by x equal to 15 by x. তো সংখ্যাগুলোকে এই এক্স বাই 3, যেহেতু উপরে ভগ্নাংশের লব এক্স হর 3, তো এইরকম উল্টো আছে এখানে 3 বাই এক্স, অর্থাৎ লব 3, এই হর 3 লব এক্স। তো এটা এক সাইডে নিয়ে গেলে 15 by x minus 3 by x. এটা আমাদের সুবিধার্থে বা করার সুবিধার্থে আমরা এটা এক সাইডে নিয়ে যেতে পারি। তো x by 3 equal to এখানে লসাগু করলে এক্স হয় 15 মাইনাস 3, তাহলে বা দিয়ে এক্স বাই 3 সমান সমান 12 বাই এক্স। তাহলে কোনাকুনি গুণ আমরা x square is equal to 36, 3 12 36 হয়। তাহলে বা দিয়ে এক্স সমান সমান রুট ওভার 36, তাহলে বা দিয়ে এক্স সমান সমান প্লাস আর মাইনাস 6। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান 6 ও মাইনাস 6। এই হয়ে গেল 5 দাগ। তো এর পরে আমরা সরাসরি চলে যাব 10 দাগের অঙ্ক। তো কিভাবে করতে হয় 10 দাগ আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো আমি 10 দাগের অঙ্কটা পাতাচ্ছি, দেখো এখানে আছে x by x plus 1 plus x plus 1 by x সমান সমান 2.1 বাই 12। তো এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ, তো এখানে লসাগু টানবো এক্স এক্স প্লাস 1। তো এখানে x plus 1 x plus 1 আছে, তাহলে এক্স দিয়ে এক এক গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এখানে এক্স এক্স আছে x plus 1 by x, তাহলে এখানে এক্স প্লাস 1-এর হোল স্কোয়ার, আর এখানে 12 দুগুণে 24-এর একে 25 বাই 12। তাহলে দেখো পরের লাইনে কি করি, এখানে এক্স স্কোয়ার যেমন আছে তেমন, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে x square plus 2x প্লাস 1, আর এটা এই এক্স দিয়ে একে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স সমান সমান 25 বাই 12। তাহলে এখানে বা দিয়ে এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার হয়, তাহলে 2 x square plus 2 x plus 1 by x square plus x সমান সমান 25 বাই 12। তো এস 25 দিয়ে দুটোকে গুণ করব, কোনাকুনি গুণ, আর 12 দিয়ে এই তিনটেকে গুণ করব, তাহলে 25 এক্স স্কোয়ার প্লাস 25 এক্স, আর এই 12 দিয়ে একে গুণ করলে 12 দুগুণ 24 এক্স স্কোয়ার প্লাস 24 এক্স প্লাস 12, কারণ এই 12 দিয়ে 2 এর গুণ করলে 12 দুগুণ 24, এখানেও তো 12 দুগুণ 24, এখানে 1-এর সাথে 12 গুণ করলে 12। তো বা দিয়ে 25 এক্স স্কোয়ার মাইনাস 24 এক্স স্কোয়ার plus 25 x minus 24 x minus 12 equal to 0। সবগুলোকে এক সাইডে নিয়ে গেছি, এর থেকে এটা বাদ দিলে 25 এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার 24 এক্স স্কোয়ার বাদ দিলে খালি এক্স স্কোয়ার, এখানে 25 এক্সের থেকে 24 বাদ দিলে প্লাস এক্স মাইনাস 12 ইকুয়াল to 0। এবারে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারি, তো এক্স স্কোয়ার প্লাস এক্স 4 মাইনাস 3, 3 4 12, আবার 4-এর থেকে 3 বাদ দিলে 1 হয়, মাইনাস 12 is equal to 0। তো বাদ দিয়ে x square plus 4 x minus 3 x minus 12 equal to 0। তো বা দিয়ে এই দুটোর মধ্যে কি কমন নেবো, এক্স কমন নেবো, এক্স প্লাস 4, এখান থেকে মাইনাস 3 কমন নিলে x plus 4 equal to 0। তাহলে বা দিয়ে এক্স প্লাস 4 আর এখানে এক্স মাইনাস 3 পড়ে থাকে, x minus 3 equal to 0। তাহলে এখানে হয়, তাহলে x plus 4 equal to 0, x সমান সমান মাইনাস 4, আর এখানে আবার x minus 3 equal to 0, তাহলে এক্স সমান সমান 3। তাহলে এখানে কি দাঁড়ায়, নির্ণয় সমাধান, সমাধানে এক্স সমান সমান 3 ও মাইনাস 4। তো এই হয়ে গেল 10 দাগ। এবার আমরা সোজাসুজি সরাসরি চলে যাব 12 দাগের অঙ্কে। তো দেখো আমরা 12 দাগ করছি। তো এখানে এই 12 দাগের অঙ্কটা আমি তোমাদেরকে দেখাই। এখানে 2x, এখানে এই যে 2x plus 1 plus 3 by 2x plus 1 is equal to 4। তো এইটাকে আমরা ক্যালকুলেশন করছি। দেখো আমি অঙ্কটা পাতাই, এখানে আছে 2x plus 1 plus 1, এখানে 3 by 2x plus 1 is equal to 4। তো এই যে দুটোর লসাগু করব বা দিয়ে 2x plus 1, তো এটা এটা একই, এখানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ডবল হয় গুণ, 2x plus 1-এর whole square plus 3 is equal to 4। তো এখানে বা দিয়ে এটা a square plus a plus b whole square সূত্রে ফেলবো। দেখো তাহলে 2x এর whole square plus 2 into 2x into 1 plus 1 square plus 3 by 2x plus 1 equal to 4, বা দিয়ে 2 দুগুণ 4, 4x square, এখানে 2 দুগুণ 4 plus 4x plus 1 plus 3, আর এই গুণ আমি একেবারে করে নিচ্ছি, তাহলে 4 দুগুণ 8, 8x plus 4। তাহলে এইখানে বাদিয়ে এই 4x square plus 4x plus 4 সবগুলো সংখ্যাকে সমান সমানে এই সাইডে নিয়ে আসবো। তো মাইনাস 8x, যেহেতু প্লাস 8x ছিল, মাইনাস 4 ইকুয়াল টু 0, এই মাইনাস প্লাস কেটে গেল। তো বা দিয়ে 4x square, আর এই দুটোকে বিয়োগ করলে মাইনাস 4x is equal to 0। তাহলে এখানে এই দুটোর মধ্য থেকে কি কমন যাবে? 4x common নিলে x minus 1 is equal to 0। তাহলে এবার হয় 4x is equal to 0, x সমান সমান 0, আবার x minus 1 is equal to 0, তাহলে x সমান সমান 1। অতএব নির্ণেয় সমাধান x সমান সমান 0 ও 1। এই হয়ে গেল 12 দাগ। এরপরে আমরা সরাসরি চলে যাব যেগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্কের মধ্যে পড়ে, সেটা হচ্ছে 15 দাগ। তো দেখো 15 দাগের অঙ্কটা কি আছে, এক্স ভি, এখানে আছে x plus 3 by x minus 3 plus 6 into x minus 3 by x plus 3 equal to 5। তো এখানে সহজেই যে অঙ্কটা হয় বা দিয়ে নয়, ধরি X plus 3 by x minus 3 equal to a, এইটাকে আমরা এ ধরে নিচ্ছি, তাহলে এ প্লাস 6, দেখো এখানে x plus 3 by x minus 3, এখানে ঠিক তার উল্টো, তাই into 1 by a equal to 5, তাহলে a plus 6 by a equal to 5। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এ হবে লসাগু a square plus 6 equal to 5। এবার বা দিয়ে এ স্কোয়ার প্লাস 6 সমান সমান 5a, তাহলে এখানে বা দিয়ে এই সংখ্যাগুলো একসাথে নিয়ে গেলে a square minus 5a plus 6 is equal to 0। এবার বা দিয়ে এ স্কোয়ার মাইনাস এ, 3 দুগুণ 6, 3 প্লাস 2 প্লাস 6 is equal to 0। তো এখানে বা দিয়ে a square minus 3a minus 2a plus 6 is equal to 0। এবার বা দিয়ে এ এই দুটোর মধ্যে থেকে এ কমন নিলে a minus 3 minus 2 common নিলে a minus 3 equal to 0, বা দিয়ে তাহলে এ মাইনাস 3 আর এখানে a minus 2 equal to 0। তো এই পর্যন্ত আমি করেছি। তারপর হয় a minus 3 equal to 0, তাহলে এইটার এর জায়গায় এর মানটা বসাবো এখানে। এবার সেই আমরা ধরেছিলাম, এখানে দেখো x plus 3 by x minus 3 equal to এই মাইনাস থ্রিটা সমান সমান এই সাইডে দিলে 3 হয়, তাহলে এখানে বাদ দিয়ে এবার এই 3 দিয়ে 3x minus 9 equal to x plus 3, মানে এর সাথে এর গুণ, এটা একটা পূর্ণ সংখ্যা, আর এটা যেমন আছে তেমন বসিয়ে গেল। বা দিয়ে 3x minus x is equal to 3 minus 9, তো এখানে 2x is equal to এখান থেকে 3 বাদ দিলে মাইনাস 6, x সমান সমান মাইনাস 6 বাই 2, 3 দুগুণ 6, তাহলে x সমান সমান মাইনাস 3। তো এই হলো একটা। আবার যদি আমরা দেখি এই জায়গায় এই এখানে আছে কি a minus 2 is equal to 0, তাহলে এখানে আমরা এর মানটা বসিয়ে দেবো, সেটা হচ্ছে x plus 3 by x minus 3 equal to খালি 2, তাহলে 2x minus 6 is equal to x plus 3, তাহলে এখানে 2x minus x is equal to 3 plus 6, যখন এই সাইডে যায় ও এখানে দেখো আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে এক্স মাইনাস 9 যখন এই সাইডে যাবে তখন প্লাস, তো এখানে এই এর মানটা বসিয়েছি। এবার এর সাথে এর গুণ করলে 3x minus 3 তিরিকে 9 আর এক্স প্লাস 3 এখানে যেমন আছে তেমন। এবার এই 3x আর এই এক্সটাকে এই সাইডের মাইনাস আর এটাকে দিকে গেলে প্লাস, তো এখানে হচ্ছে 2x is equal to plus 12, তাহলে এখানে 12 দিয়ে 2কে কাটলে 6, তাহলে x is equal to 6। আবার এখানে দেখো এক্স এক্স এই যেটা বলে a minus 2 is equal to 0, তো এর জায়গায় এক্সের মান বসিয়েছি আর এই মাইনাস 2টা সমান সমান এই সাইডে দিয়েছি খালি 2, তাহলে এক্স মাইনাস এই যেখানে এক্স 2 এক্স মাইনাস এখানে 6 আর এক্স প্লাস 3 এখানে বসে গেল, তো এই 2x minus x আর এখানে এই 3 আর মাইনাস 6টাকে ওই সাইডে গেলে 9, তাহলে এক্স সমান সমান 9। এবার এখানে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান সমান 6 ও 9। তো এইভাবে 15 দাগ করা হলো। এরপরে তো 16 দাগটা দেখো এখানে কি আছে, এক্স ভি আই, এখানে আছে 1 by a plus b plus x সমান সমান 1 by a plus 1 by b plus 1 by x। এই এক্সটাকে এই সাইডে নিয়ে যাওয়ার বাকি যেমন আছে তেমন, তাহলে বা দিয়ে a plus b plus x minus 1 by x is equal to 1 by a plus 1 by b, এই দুটোকে লসাগু করব। দেখো এক্স দিয়ে x a plus b plus x, তাহলে এটা এটা দিয়ে ভাগ করলে এখানে এক্স হয় মাইনাস, এবার এটা a plus b plus x, তাহলে এক্স দিয়ে এটাকে ভাগ করলে এই a plus b plus x থাকে, সেটার সাথে 1 গুণ করলে এটা হয়। আর এখানে এ বি হবে লসাগু বি প্লাস এ, তোমরা জানো ভগ্নাংশের এটা দিয়ে ভাগ করলে বি পড়ে থাকে, বি এর সাথে 1-এর গুণ, এখানে ঠিক অনুরূপভাবে এখানে এ হয়। তো বা দিয়ে এক্স স্কোয়ার, দেখো যেখানে এই এক্স এক্স থেকে গেল মাইনাস উঠে গেল, তখন a minus b minus x, আর এর সাথে এর গুণ করলে a x plus b x plus x square সমান সমান, এখানে একটু সাজিয়ে নিলে a plus b by A B. এবার এই মাইনাস এক্স এই প্লাস এক্স কেটে গেল, তো বা দিয়ে এখানে মাইনাস কমন নিলে এ প্লাস বি হয়, আর এটাকে সাজিয়ে নিলে x square plus a x plus b x সমান সমান এটাকে এ প্লাস বি, এটাকে নিলে এ বি। এই এ বি এই উভয় পক্ষে এ বি দিয়ে কেটে গেলে এখানে ওয়ান থাকে, এখানে ওয়ান থাকে, তাহলে যেমন আছে তেমন ওয়ানের সাথে এটা গুণ করলে x square plus a x plus b x is equal to এই মাইনাস ওয়ানের সাথে গুণ করলে মাইনাস এ বি, মাইনাস ওয়ানের সাথে এ বি গুণ করলে এটা দাঁড়ায়। তো বা দিয়ে x square plus a x plus b x plus a b is equal to 0। এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নাও, নিলেই দেখবে এক্স প্লাস এ পড়ে থাকে, আর এখান থেকে প্লাস বি কমন নিলে এক্স প্লাস এ পড়ে থাকে is equal to 0। তো বা দিয়ে এক্স প্লাস এ আর এখানে এক্স প্লাস বি তো ইকুয়াল টু 0। তো বা দিয়ে এই এখানে হয় কি হয় না x plus a is equal to 0, x সমান মাইনাস এ, আবার x plus b equal to 0, তাহলে এক্স সমান সমান মাইনাস বি। তাহলে এখানে কী লিখব, নির্ণেয় সমাধান এক্স সমান সমান মাইনাস এ ও মাইনাস বি। এইভাবে অঙ্কটা হয়ে গেল। তো এইভাবে আমরা পরের এই পর্যন্ত একটা দিলাম, এর পরের ভিডিওতে আবার 17, 18, 19, 20 এবং 21 এই কটা দেব।
তো এই হলো অঙ্ক, তোমাদের কয়েকটা করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি করে দেওয়ার চেষ্টা করব। আর এর দ্বিতীয় পার্ট এর পরপরই আসবে। তোমরা অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নিজেদের বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে, একটা করে লাইক দিয়ে রাখবে, তো যাতে সবাই যাতে পায়। তার জন্য আবারও বলছি, সকল বন্ধুদের কাছে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে।